পোলার চালগুলোকে ভালোভাবে ধুয়ে নিলাম, এখন ছাঁকনিতে রেখে দিব পানি ঝরার জন্য। চালগুলোকে ভালোভাবে ধুয়ে নিলাম। এখন আসুন মূল রান্নায় চলে যাই। দুই কেজি পোলা চালের জন্য পরিমাণ মতো তেল দিয়ে দিব, পেঁয়াজ কুচি দিয়ে দিব, হালকা একটু ভেজে নিব। হালকা ভেজে নিলাম। এখন দিয়ে দিব গরম মশলা, কিছু এলাচ দিয়ে দিব, দারচিনি দিয়ে দিব, দুই পিস তেজপাতা দিয়ে দিব। ধুয়ে রাখা পোলার চালগুলো এখন দিয়ে দিব। পোলার চালগুলোকে নেড়ে চেড়ে নিব। খুব সহজভাবে আজকের পোলাও রান্না করব, সাদা পোলাও। এভাবে পোলার চালগুলোকে হালকা ভেজে নিব। পোলার চালগুলোকে এক দুই মিনিটের মতো ভেজে নিব। ভেজে পোলাও রান্না করলে খুব সুন্দর একটি স্মেল আসে। স্বাদ মতো লবণ দিয়ে দিব, রসুন বাটা দিয়ে দিব, আদা বাটা দিয়ে দিব এক চা চামচ। এখন পরিমাণ মতো গরম পানি দিয়ে দিব। পরিমাণ মতো গরম পানি দিয়ে দিলাম। এখন নেড়ে ছেড়ে মিক্স করে নিব, ভালোভাবে মিক্স করে নিব। পাঁচ মিনিটের জন্য ডেকে রান্না করব। এখন কিছু কাঁচামরিচ দিয়ে দিব। কাঁচামরিচ দেওয়ার কারণে পোলাওর সেন্টটা অনেক সুন্দর একটি ফ্লেভার আসবে। আবার ডেকে রান্না করব পাঁচ মিনিটের জন্য। এখন দিয়ে দিব লিকুইড দুধ, এক কাপ পরিমাণ। লিকুইড দুধ দেওয়ার কারণে পোলাও ঝরঝরা হবে আর সুন্দর একটি স্মেল আসবে। আবার ডেকে রান্না করব পাঁচ মিনিটের জন্য। একদম ঝরঝরা পোলাও, এই যে ঝরঝরে পোলাও হয়ে গেছে। এভাবে রান্না করলে ঝরঝরা পোলাও হয়। ঝরঝরে পোলাও।